এবার বামেদের মিছিলে বিশাল ঐতিহাসিক যোগ কর্মসূচি বলা যেতে পারে আমবাসাতে। জনজাতি ভোটাররা একজোট হয়ে এবার বামেদের দিকে লাল ঝান্ডায় ভরসা রাখছে শয়ে শয়ে। জনজাতি ভোটাররা ক্রমশ বিজেপির জোটকে এবার গুড বাই জানাচ্ছে কি? জনজাতি ভোটারদের ওপর পুরোপুরি নির্ভরশীল করছে এবার রাজনৈতিক দলগুলো। শাসক দলের দুর্নীতির বিরুদ্ধেই ফের ঐক্যবদ্ধভাবে প্রতিবাদে সামিল হয়েছে আমবাসায় সিপিএম কর্মী সমর্থকগণ। আপনারা দেখছেন 24 TV 2। বামেদের একসময় স্লোগান ছিল, এই স্লোগানকে হাতিয়ার করে 28-এর ত্রিপুরা বিধানসভাতে কি হতে পারে তার ফলাফলের ইঙ্গিত আগামী দিন মানুষ কিন্তু বুঝতে পারবে। সামনে এডিসি ভিলেজ নির্বাচন। বিজেপি একটাও কর্মসূচি কাজ করেনি, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে বলে এমনটাই কটাক্ষ করেছেন সিপিআইএমের রাজ্য সম্পাদক সরাসরি জিতেন্দ্র চৌধুরী থেকে একাধিক বামপন্থী নেতারা। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় ফের জনজাতি ভোটার 600 থেকে 800 জন সিপিআইএমের বামেদের মিছিলেই যোগ দিয়েছে গোপনে। ইঙ্গিতপূর্ণ বা তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবে লাল ঝান্ডাই আগামী দিন ক্ষমতায় ফিরছে ত্রিপুরায়।